আমাদের সংবিধানের যে মৌলিক দাবিগুলো আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, চিকিৎসা, সেগুলো নিশ্চিত করা হয়েছে যে এই শিশুরাও সেই অধিকার ভোগ করবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয় যে আমাদের শিশুরা ছোটবেলা থেকেই গৃহকর্মী হচ্ছে, কারো থালা মাজছে, কারো বাসন মাজছে, কারো ঝুট ফেলছে, কেউ কেউ আবার আমরা দেখি ডাস্টবিনে খাদ্য খোঁজে, পুরাতন প্লাস্টিকের জিনিসপত্র খুঁজে বিক্রি করে কোনো মতো জীবন যাপন করে, সংসারকে সহযোগিতা করে। এটা অত্যন্ত অমানবিক একটা কাজ। কাজেই যে শিশুকে আমরা পৃথিবীতে নিয়ে আসছি এত যত্ন করে, আনন্দ করে, সেই শিশুকে যখন আমরা মৃত্যুর মুখোমুখি ঠেলে দিচ্ছি, এর চেয়ে অমানবিক কাজ কি হতে পারে? সেই জন্যে আমাদের সবারই দাবি হওয়া উচিত, একযোগে দাবি হওয়া উচিত, শিশু শ্রম বন্ধ করতে হবে। দুই হাজার ছয়ে আমাদের যে আইনটা আছে, সে আইনেও কিন্তু বলা হয়েছে যে শিশুরা কাজ করবে না, তারা বিভিন্নভাবে তাদের অধিকারটা ভোগ করবে, পুষ্টি অর্জন করবে, তারা সামাজিকভাবে অবদান রাখবে, এই চিন্তা করা হয়েছিল। কিন্তু আমরা সেটা